অনেক সাহস করে কাছে যে ভিডিওটা করা। এই যে এই পেয়ারা গাছ এটা বসছে, এখানে চলতেও ভয় করে। এই গাছটা আপনি আপনি হয়েছে। এই গাছের পেয়ারাগুলো অনেক সুস্বাদু। যে এই যে দেখেন আবারও ফুলের বাসা। অনেক বাচ্চারা আছে, দেখে না দেখে বুঝে না বুঝে এটার মধ্যে আসলেই তো কামড়াইতে পারে। বাপের লগে যদি লাগে থেকে সংসারের কাজটা করতাম, তাহলেও হয়তো বা আল্লাহ চাইলে জীবনে অনেকটা সফল হতে পারতাম। এখনও সফল জানি না কতটুকু সফল, যাই শুক্রিয়া মালিকের কাছে, যারে যে হালে রাখে সেই হালে ভালো। মালিক সবাইকে হেফাজতে রাখুক, এটাই বলি।